नो और जीवन का दंड

বাংলা সিনেমার নায়ক জো সিমের মতো তুই যে গুসি হালাইছস তুই আমার জীবনটা নয়রাকার হই আরবি ওরে ওটা নয়রাকার না এটা টান্ডো রা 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 এ সব গো নাশ এর তো বেরা আপার এ তো থাকে তোমার মারি আরবো এ বান্দর দলেররা কইরে তোরা

উড়ার একটা সুর আছিল ফাল দিয়ে গাড়ি উড়ার যে মাটিতে পড়ে গেছে গা এই হাড়ুর ভিতরে অনেক সুট পড়ছে তো মনে হয় ফুলিয়া গেছে গা দাঁড়াইতে পারতাছে আছে না পানি বুনি আমরা একটু খাওয়াইলাম এখন বাকি সুট নেওয়া যায়ব কি না বুঝতে পারছি না পায়ের যে অবস্থা মনে হইতেছে মনে হয় না বাকি শুট নেওয়া যাইব ভাই বাকি সুট কি নেওয়া যাইব বাড়িতে বাকি শুরু হইতো না তো এই ভিডিওটা এই পর্যন্তই পায়ের অবস্থা খুবই খারাপ